আমি অনেকদিন পর, আপনারা জানেন আজকে শুক্রবার, তো আজকে একটু আগেই একটা ভয়াবহ ভূমিকম্প হয়ে গেছে। সে ভূমিকম্পে আমি এই বিল্ডিংটাতে কাজ করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো এই বিল্ডিংটা হচ্ছে সাততলা একটা বিল্ডিং, ঢাকা বসুন্ধরায়। এই যে দেখছেন এই বিল্ডিংটা, এটা হচ্ছে একটা সাততলা বিল্ডিং। তো এই বিল্ডিংয়ে আমি এখন কাজ করতেছি, আমাদের এক সাইডে এটা চলছে। তো এই বিল্ডিংয়ে কাজ করা অবস্থায় আজকে যখন ভূমিকম্পটা হলো, তখন তাড়াহুড়ো করে নামতে গিয়ে ভূমিকম্পর যে তীব্র আঘাত, সেটা এতটাই মারাত্মক ছিল যে আসলে কল্পনা করার মতো না। পুরো বিল্ডিংটা আমার মনে হয় যে 1.5 থেকে 2 ফিট এরকম করে দোল খাচ্ছিল। হ্যাঁ, পুরো বিল্ডিংটাই। এটা 1500 স্কোয়ার ফিট একটা বিল্ডিং, সাততলা বিল্ডিং। হ্যাঁ, এটা সাততলা কমপ্লিট হয়ে গেছে, আপনার ছাদ, সবগুলো ছাদ হয়ে গেছে। এখন শুধু গাঁথুনি এবং প্লাস্টারের কাজ চলমান। তো এই বিল্ডিংটা যখন হঠাৎ ভূমিকম্প আসলো, আমি কর্মরত ছিলাম এখানে। তো আমি আসলে কিছু বুঝে ওঠার আগেই এভাবে বিল্ডিংটা এভাবে দোল খাচ্ছিল। তো দোল খাইতে খাইতে আমি এক সময় করলাম কি, আমি তো বুঝতে পারলাম তখন, প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝতে পারলাম। তো বোঝার পর পর আমি যখন বুঝতে পারলাম, তখন আমি সঙ্গে সঙ্গে নামার চেষ্টা করলাম। তো আমি ছিলাম তিনতলায়। তো তিনতলায় থেকে আসলে নামাটাও ওই সময়ের মধ্যে খুবই টাফ, কেননা নামতে গেলে আসলে অনেকগুলো সিঁড়ি বেয়ে নামতে হয়। তো আমি তাড়াহুড়ো করে নামতে গিয়ে আমার এই দেখেন, পায়ে প্রচণ্ড ইনজুরি পেয়েছি, ইনজুরি হয়েছি আমি। দেখেন এখানে প্রচণ্ড, এখানে চামড়া দেখতেই পাচ্ছেন। আমার এই যে পায়ের নখের অবস্থা দেখুন, এটা আমি ব্যান্ডেজ করে দিয়েছি একটু আগেই। আর এই যে দেখেন এখানে ইনজুরি হয়েছে। হ্যাঁ, তো আসলে আপনাদের কাছে আমি দোয়া চাই এবং আপনাদের কাছে এটা বলার ছিল যে আমরা যারা আসলে নির্মাণের কাজ করি, যারা আমরা আসলে কনস্ট্রাকশনে কাজ করি, তারা আসলে কি পরিমাণ স্ট্রাগল করি, কি পরিমাণ রিস্ক নিয়ে যে কাজ করি, আজকে আমি সত্যি সেটা অনুভব করতে পারলাম। এবং আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত যে আল্লাহ তাআলা বাঁচায় রাখছেন, আজকে এই পর্যন্ত আপনাদের সঙ্গে কথা বলছি। এটা সত্যিই আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আল্লাহ তাআলার কাছে আমি সত্যি কৃতজ্ঞ। আমি আজকে বেঁচে আছি যে এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কেননা এই ধরনের ভয়াবহ ভূমিকম্প আমি এর আগে কখনো ফিল করি নাই। আপনারা কল্পনা করতে পারবেন না যে বিল্ডিং কিভাবে, মানে এক হাত, ধরেন এই যে আমার এক হাত, এটা 18 ইঞ্চি, হ্যাঁ, 18 ইঞ্চি যদি আপনার বিল্ডিংটা এরকম করে দোল খায়, এরকম করে যদি দোল খায়, আপনি এই বিল্ডিংয়ে থাকতে পারবেন না। হ্যাঁ, আপনি হার্ট অ্যাটাক করেই মারা যাবেন। মানে এমন একটা সিচুয়েশন আজকে আমি দেখলাম, আমি প্রত্যক্ষ করলাম যে ভূমিকম্পটা আসলে কিভাবে আসলে মানুষকে আতঙ্কিত করে বা মানুষের ওই সময়ে যে কি ইন্টেনশন, মানুষের মেন্টালি মানুষ আসলে কিভাবে সেই জিনিসটাকে ফেস করে। বা এখন আমি বলবো যে আসলে আমরা যারা আসলে বহুতল বিল্ডিংয়ে বসবাস করি, আজকের এক্সপিরিয়েন্সটা আমি আপনাদেরকে শেয়ার করছি যে আপনারা যারা আসলে বড় বড় বিল্ডিংয়ে বসবাস করছেন, আপনাদেরকে আমি দুটা পরামর্শ দিই। আপনারা যদি বহুতল বিল্ডিংয়ে বসবাস করেন, তো আপনারা যদি ভূমিকম্পের সম্মুখীন হন, ভূমিকম্প থাকা অবস্থায় যদি আপনারা বিল্ডিংয়ে অবস্থান করেন, তো সেখান থেকে আপনারা কি করবেন? হঠাৎ ভূমিকম্প চলে আসলো, হচ্ছে ভূমিকম্প, তখন আপনারা কি করবেন? আপনারা তাড়াহুড়া করবেন না, হ্যাঁ, তাড়াহুড়া করবেন না, লাফ দিবেন না। আপনারা, আমি একজন কনস্ট্রাকশন ওয়ার্কার অথবা রাজমিস্ত্রি হিসেবে আপনাদেরকে এই পরামর্শটা দিচ্ছি যে আপনারা লাফ দিবেন না কখনো। আপনারা করবেন আস্তে করে ঠান্ডা মাথায়। আমি জানি ওই সময় মাথা ঠান্ডা করা সম্ভব না, কেননা আমিও নিজেকে আসলে ঠান্ডা রাখতে পারি নাই, আমিও সেন্সলেস হয়ে গেছিলাম। আমি ঝাঁপ দিব নাকি নামবো নাকি কি করব, অবস্থা খারাপ। আমার প্যান্টটা যে কখন ছিঁড়ে গেছে আমি নিজেও বুঝতে পারি নাই। আর ইনজুরিটা যে হয়েছে কিভাবে, মানে খুবই মারাত্মকভাবে। যাই হোক, এখন আপনারা যখন আপনারা এই ধরনের ভূমিকম্পের সম্মুখীন হবেন, তখন আপনাদের একটা করণীয় হচ্ছে আপনারা মাথা ঠান্ডা করে আস্তে করে আপনারা নামবেন, নামার চেষ্টা করবেন। হ্যাঁ, অথবা যদি আপনার বিল্ডিংয়ে কলম থাকে, এই কলম মানে তো বুঝেন আপনারা, যেমন ধরেন ওই যে কলম আমি আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি, যে এই যে কলমটা, আপনারা এই যে কলমটা দেখছেন, এটা কলম। হ্যাঁ, তো আপনারা এই বিল্ডিংয়ের কলমটাকে জাপটায় ধরবেন। হ্যাঁ, এভাবে আমি দেখাচ্ছি, এইভাবে জাপটায় ধরবেন কলমটাকে, এভাবে জাপটায় ধরে থাকবেন, এভাবে জাপটায় ধরে কলমটাকে দুই হাত দিয়ে জাপটায় ধরে এভাবে থাকবেন, একদম লেগে থাকবেন। যদি আপনার নামা সম্ভব না হয় বিল্ডিং থেকে, আপনি যদি নামতে না পারেন, দেখা যাচ্ছে যে আপনি 10 তলা, 12 তলা, 15 তলা উপরে আছেন, তো আপনি নামতে পারছেন না, তখন আপনি কি করবেন? আপনি এই কলামে এইভাবে ধরে একদম জাপটা দিয়ে ধরে থাকবেন, যাতে করে মানে আপনার যে রিস্ক, আপনি যে যাতে ঢোলাঢুলি না করেন, আপনি যাতে দোল না খান বা আপনি যাতে মাথা ঘুরে পড়ে না যান, সেজন্য আপনাকে এটা এভাবে ধরে রাখতে হবে খুবই শক্তভাবে। আর তাড়াহুড়ো কখনো করবেন না, তাড়াহুড়ো করে আসলে নামার ঠিক না। তাড়াহুড়ো করে নামতে গিয়ে আসলে এই দেখেন আমি কতটুকু ইনজুরি হয়েছি। আমি কাজ করতেছিলাম, আমার সহকর্মীরা এখনও কাজ করছে। এই দেখেন আমি কতটুকু ইনজুরি হয়েছি, দেখেন এই ছাল গেছে, এই যেখানে ছাল গেছে, তারপরে এই পায়ে দেখেন নখ, এই নখটা আমার অর্ধেকটা এখান থেকে এই দিক দিয়ে চলে গেছে।
তারপরে এই যে এখানে দেখেন, এই দেখেন কি একটা অবস্থা। এই যে এখানে দেখেন, এই যে দেখেন, তারপরে এই যে হাতের এখানে, এই যে হাতের এই জায়গায়, হ্যাঁ, অনেক জায়গায় আমি আসলে ইনজুরি হয়েছি। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে কি ভয়াবহ ভূমিকম্পটা হয়েছে। এখানে গাঁথনি, আমাদের গাঁথনি কিন্তু পড়ে গেছে। হ্যাঁ, ওই যে ইটগুলো দেখছেন, এই নিচে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, ওই যে ইটগুলো দেখছেন, এই ইটগুলো কিন্তু আপনার গাঁথনি ভেঙে পড়ে গেছে। আমরা আসলে গাঁথনি করেছি 3-4 দিন হলো, গাঁথনিটা বেশ শক্ত হয়ে গেছে, কিন্তু কিচ্ছু করার নাই, পুরো গাঁথনিটাই ভেঙে ভেঙে পড়ে গেছে। আপনাদেরকে দেখাই যে কি মারাত্মক ধরনের ভূমিকম্পটা আজকে হয়েছে। এই দেখেন ওয়াল কত কত জায়গায় ওয়াল ক্র্যাক করেছে। ওই যে দেখছেন আপনারা, ওই যে দেখাই, অসংখ্য জায়গায় আসলে ওয়াল ক্র্যাক করেছে। আমি সমস্ত কিছু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দয়া করে একটু পাশে থাকবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। ওই যে ওই যে ওই যে ওই যে দেয়ালটা, ওই দেয়ালটা ক্র্যাক করেছে। তারপর ওই যে দেখেন, ওই যে ওই যে ওই যে ওখানে দেখেন ফাটল দেখা দিছে। তো এগুলো অসংখ্য জায়গায় আসলে ফাটল দেখা দিছে এই বিল্ডিংটাতে। তো আপনারা যারা আসলে ভূমিকম্পর সময় খুবই এক্সাইটেড হয়ে যান, খেই হারিয়ে ফেলেন, তো আমি আপনাদেরকে রিকমেন্ড করব আপনারা বানাইতে ভুল, কি বানাইতে ভুল ভাই, বানাইতে ভুল করছেন তাহলে? না না না, বানাইতে ভুল করব কেন ভাই? বিল্ডিং খুবই স্ট্রং, এখানে বিল্ডিংগুলো একদম খুবই স্ট্রংভাবে তৈরি করা হয় ভাই। এখানে বানানো পলি খান, আসলে আপনি কল্পনাও করতে পারবেন না। আমি জানি না আপনি আজকের ভূমিকম্পটা ফেস করেছেন কিনা। এটা খুবই মারাত্মকভাবে আজকের ভূমিকম্পটা আঘাত এনেছে, একদম প্রচণ্ডভাবে। হ্যাঁ, আমি এখনও মানে নিজে ঠিক থাকতে পারতেছি না, আমার মাথা এখনও ঘুরছে, আমি এখনও আতঙ্কিত আসলে যে এই ধরনের ভূমিকম্প যদি আজকে, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে আমি এখনও বেঁচে আছি। আমি এমনটা ফিল করছি যে আজকে হয়তো বিল্ডিংয়ের সঙ্গে আমি পিস্ট হয়ে যেতাম, অথবা পুরো বিল্ডিংটাই আমার উপরে পড়তো। হ্যাঁ, এরকম একটা আমি সত্যি আমি আজকে যে বেঁচে আছি, আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাচ্ছি। সেই সঙ্গে আপনাদের সবাইকে আমি আসলে অনেক অনেক ধন্যবাদ, আমার মন থেকে মোবারকবাদ জানাচ্ছি। আজকে শুক্রবার, সবার কাছেই দোয়া করব যে আপনারা সবাই, সবার কাছে রিকোয়েস্ট করব, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর আপনারা যারা মুসলিম রয়েছেন, মুসলিম ভাইয়েরা সবাই দোয়া, আপনাদের কাছে রিকোয়েস্ট, সবাই নামাজ কালাম পড়বেন এবং ভালো কাজ করবেন। আমরা আসলে এভাবেই পৃথিবী থেকে ঘটনা ঘটতেই পারে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে একটা ঘটনা ঘটতেই পারে। আমি কাজ করছিলাম, মানে সাডেনলি একটা ভূমিকম্পটা এসে গেল, একদম এরকম দোল শুরু করলো, এরকম দোল শুরু করলো, মানে পুরো বিল্ডিংটাই এমন হয় যে ভেঙে পড়ে যাচ্ছে একদম চুরমার হয়ে, পাশের বিল্ডিংয়ের জানালাগুলো খুলে খুলে পড়ছে। তারপর আলহামদুলিল্লাহ আমাদের এই বিল্ডিংটা নতুন, নতুন থাকার পরেও আসলে তেমন কোনো কিছু বড় ধরনের ক্ষতি হয় নাই। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
তো আসলে আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আসলে আমার সঙ্গে যুক্ত হয়েছেন। আমি পেশায় একজন রাজমিস্ত্রি, বিল্ডিংয়ের কাজ করি দীর্ঘ 15-16 বছর থেকে। তো আসলে আমি নিজেই বিল্ডিংয়ের কাজ করি, সেই সঙ্গে আপনাদেরকে বিল্ডিংয়ের বিভিন্ন তথ্য পরামর্শ দেই, ভালো দিক মন্দ দিক। যারা আসলে গ্রামে বাড়ি করতে চান তাদেরকে ডিজাইন ড্রয়িং সহ ইট বালি রড সিমেন্টের হিসাব সহ বিল্ডিংয়ের এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং আমার কাছ থেকে আপনারা নিতে পারেন। এবং আপনারা যদি চান আমার কাছে ডিজাইনও করে নিতে পারেন, সেই সঙ্গে খরচের হিসাব সহ মিস্ত্রি খরচ সহ আসলে সব কিছুই আমরা আপনাদেরকে দেই। তো যারা আসলে এই ধরনের চিন্তাভাবনা করছেন যে বাড়ি তৈরি করবেন কিংবা একটা ভালো রাজমিস্ত্রির কাছ থেকে যারা আসলে বিল্ডিংয়ের কাজ করে, তো আপনারা চাইলে আমার কাছ থেকেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ডিজাইন সহ আপনাদেরকে ইট বালি রড সিমেন্টের হিসাব, মিস্ত্রি খরচ, কাঠ বাঁশ, মানে সমস্ত কিছু আর কি আমার কাছ থেকে আপনারা পেতে পারেন। একদম আমার সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। সেই সঙ্গে আপনারা যারা বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন যে ভাই অল্প জায়গার মধ্যে বাড়ি তৈরি করতে চাই, 1.5% বা 2% জায়গার মধ্যে, তো তাদের জন্য আসলে বাড়ি করা সম্ভব, অল্প জায়গার মধ্যেও বাড়ি করা যায়। তো আপনারা যারা আসলে এই ধরনের চিন্তা ভাবনা করছেন যে বাড়ি করবেন, তো আমার কাছ থেকে আপনারা ডিজাইন করে নিতে পারেন একদম সীমিত খরচের মধ্যেই। আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে হেল্প করার ট্রাই করব। আর একটা কথা, আমার এই চ্যানেলটা তৈরি করা হয়েছে যারা আসলে বাড়ি নির্মাণ সংক্রান্ত তথ্য পরামর্শ পেতে চান কিংবা বাড়ি নির্মাণ বিষয়ে জানতে চান অথবা একজন রাজমিস্ত্রির কাছ থেকে তথ্য পরামর্শ পেতে চান, তাদের জন্য আমার এই চ্যানেলটা তৈরি করা। তো অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। আমি নিজে আসলে ভিডিওগুলো তৈরি করি এবং সেই ভিডিওগুলো অত্যন্ত বস্তুনিষ্ঠ এবং অত্যন্ত তথ্যবহুল, যেগুলো আসলে আমি গতানুগতিক কোনো হিসাব আমি দেই না, যেগুলো আমি অনেক হিসাব কিতাব করে ক্যালকুলেট করে তারপরে আপনাদের মাঝে উপস্থাপন করি। তাই অবশ্যই ভিডিওগুলো দেখে আসবেন আমার চ্যানেলে। এবং আপনি যদি আপনার মতো করে আপনি যদি একটা বাড়ির তৈরি করার প্ল্যান করতে চান অথবা আমার কাছ থেকে পেতে চান, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। আমি প্রতিনিয়ত আসলে ভিডিওগুলো আপলোড করি আমার এই চ্যানেলে। এখান থেকে আপনারা এই চ্যানেলের মাধ্যমেই বিভিন্ন তথ্য পরামর্শ পাবেন বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড। আমি নিজেই রাজমিস্ত্রি কাজ করি। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের টিম রয়েছে, হ্যাঁ, আমাদের বিল্ডিংয়ের অনেকগুলো সাইট রয়েছে, মোটামুটি 10 থেকে 11টা সাইট রয়েছে। যেমন হচ্ছে যে আপনার কয়েকটা নাম বলছি, যেমন টাইলসের একটা ডিপার্টমেন্ট রয়েছে, তারপরে প্লাম্বিং অথবা পানির লাইনের একটা ডিপার্টমেন্ট রয়েছে, তারপরে হচ্ছে যে আপনার স্যানিটেশন অথবা আপনার ধরেন ইলেকট্রিশিয়ানের একটা ডিপার্টমেন্ট রয়েছে। তো এই সমস্ত কাজগুলো আসলে আমাদের দক্ষ ওয়ার্কার রয়েছে, আমরা একটা টিম রয়েছি আসলে। এই টিমের মূলত আমি হেড। তো আমার এই টিমটা পুরোটাই আপনাদের বিল্ডিংয়ের কাজের জন্য আসলে প্রস্তুত এবং আমরা সকলে মিলে আমার এই টিম আসলে আপনাদের জন্য কাজ করছে। তো আপনারা যারা আসলে এক জায়গায় সব কিছু পেতে চান অথবা একটা চ্যানেলের মাধ্যমেই সব কিছু পেতে চান, তাদের জন্য আসলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করা উচিত বলে আমি মনে করি। কেননা আপনি সাবস্ক্রাইব করে রাখলে আমি যখনই টাইলসের ভিডিও দিব বা যখনই আমি ইট বালি রড সিমেন্টের অথবা বিল্ডিংয়ের কাজের হিসাব দিব অথবা আমি ইলেকট্রিকের কাজের কোনো একটা ভিডিও দিলাম, সেটা আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এবং আপনার মতামত আপনি কেমন লাগলো অথবা আপনার কি ধরনের ভিডিও প্রয়োজন আপনি তখন ওই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারবেন। তাছাড়াও আমি আসলে নিজেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা চাইলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আপনার যে কোনো ধরনের বিল্ডিং এবং কনস্ট্রাকশনের তথ্য পরামর্শের জন্য সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন অথবা আমার সঙ্গে যোগাযোগ করে আমার টিম রয়েছে তাদের কাছ থেকেও আসলে বিভিন্ন তথ্য পরামর্শ নিতে পারেন। তো বন্ধুগণ, আমি আশা করছি যে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা যারা যারা আসলে এই মুহূর্তে দেখছেন, দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন, আপনি কি ধরনের বাড়ি তৈরি করতে চান অথবা আপনি কি রিলেটেড ভিডিও তৈরি করলে আসলে আপনার হেল্প হবে। অবশ্যই বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড, তবে আসলে তার মধ্যে কিছু স্পেসিফিক ডিভিশন আছে। যেমন ধরেন আপনি ধরে নিন যে আপনি 4টা রুম করবেন, তো 4টা রুম আপনি কি করবেন, ফ্ল্যাট সিস্টেমে স্কোয়ার আকারে করবেন নাকি ব্রিক ফাউন্ডেশন দিয়ে করবেন, নাকি আপনি হচ্ছে যে হাফ ওয়াল করবেন, নাকি শুধুমাত্র সেমি পাকা বা ভিট লেভেল করবেন, তো এই অথবা আপনি ছাদ দিবেন নাকি টিন দিবেন, আপনি কি আরসিসি ফাউন্ডেশন দিয়ে করবেন অর্থাৎ রড এবং কংক্রিটের ঢালাই দিয়ে করবেন, নাকি হচ্ছে আপনি ইটের পিলার দিয়ে করবেন। তো এই জিনিসগুলো আসলে আমার কাছ থেকে আপনারা বিভিন্ন তথ্য পরামর্শ এই সব বিষয় নিতে পারেন, অথবা আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে আপনার কোন ধরনের ভিডিও এবং তথ্য আপনার প্রয়োজন। তো এই ধরনের তথ্যগুলো আমার কাছ থেকে আপনারা সর্বদাই পেতে পারেন ইনশাল্লাহ। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করছি যেন আমি কোনো ভিডিও দেওয়া মাত্রই সেই ভিডিওগুলো আপনি পেতে পারেন। অনেকক্ষণ থেকে কথা বলছি আপনাদের সঙ্গে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি যে যারা আসলে বিভিন্ন কাজের তথ্য পেতে চান, বিভিন্ন ম্যাটেরিয়ালসের দাম জানতে চান, প্রবাসে থাকেন, সে প্রবাসী ভাইয়েরাও আসলে চাইলে আমার কাছ থেকে তথ্য পরামর্শ নিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আসলে আমি দিয়ে রাখবো, আমার চ্যানেলে বিভিন্ন ভিডিওতে দেয়া আছে, আপনারা সেখান থেকেও নিতে পারেন, অথবা আমার সাথে যোগাযোগও করতে পারেন। কমেন্টের মাধ্যমে যদি যোগাযোগ করতে চান কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। আসলে একজন মানুষ যখন বাড়ি তৈরি করতে চায় তখন আসলে তিনি বুঝতে পারেন না যে আসলে কোন জায়গা থেকে শুরু করা উচিত কিংবা কিভাবে আসলে স্টার্ট করা উচিত, আসলে বুঝতে পারে না। অ্যাজ এ মালিক হিসেবে বোঝাটা খুবই মুশকিল হয়ে যায়। তো আমি আপনাদেরকে বলবো যে যারা আসলে বাড়ি তৈরি করতে চান, ফার্স্ট অফ অল আপনারা একজন অভিজ্ঞ এবং দক্ষ মিস্ত্রির সঙ্গে পরামর্শ করবেন, অথবা আপনি চাইলে একজন ইঞ্জিনিয়ারের সঙ্গেও বুঝতে পারেন, পরামর্শ করতে পারেন। তো আমি বলবো যে আপনি চাইলে আমার কাছ থেকেও পরামর্শ নিতে পারেন। তো সেজন্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে। আমাকে কমেন্ট করে জানালে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আজকে শুক্রবার, এই জন্য ছুটির দিন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য, এবং সবাইকেই আজকে জুম্মা মোবারক জানাচ্ছি। আর আমার এই চ্যানেলটা প্রতিনিয়ত ভিডিও দেয়া হয়, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটা লাইকের অনুরোধ করছি সবার কাছেই, হ্যাঁ, সবাই একটু লাইক দিবেন আশা করছি। আর আপনার যদি কোনো মতামত থেকে থাকে, আপনি যদি কোনো তথ্য পরামর্শ পেতে চান, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আমি লাইভে রয়েছি এই মুহূর্তে আপনাদের সামনে। অবশ্যই অবশ্যই এটি আপনাদের জন্য একটা খুবই খুশির খবর যে এই চ্যানেলটি আপনাদের জন্য আমি তৈরি করেছি। এই চ্যানেলের মাধ্যমেই আপনি আসলে বিভিন্ন তথ্য পরামর্শ পাবেন বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর একটা লাইকের অনুরোধ করছি, যারা এই মুহূর্তে আপনারা দেখছেন আমার এই লাইভটা, দয়া করে একটা লাইক দিবেন। কেননা একটা লাইকের মাধ্যমে আসলে অনেক ইন্সপিরেশন জাগে, অনেক ভালো লাগা কাজ করে আসলে একটা লাইক দিলে। তো অবশ্যই আপনারা একটা লাইক দিবেন আমি আশা করছি বন্ধুগণ। আর আপনারা যদি বাড়ি নির্মাণ করতে চান কিংবা বাড়ি নির্মাণ সংক্রান্ত কোনো তথ্য পরামর্শ পেতে চান, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি কমেন্টে আমাকে জানালে আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমি রাজমিস্ত্রি ফজলুর রহমান রয়েছি আপনাদের সঙ্গে এই মুহূর্তে ফেসবুক লাইভ, ইউটিউব লাইভে। আজকে শুক্রবার। তো যারা যারা এই মুহূর্তে আমার সঙ্গে যুক্ত হয়েছেন সবাইকেই হৃদয় নিংড়ানো ভালোবাসা জানাচ্ছি। আশা করছি যে আপনারা সবাই অনেক ভালো আছেন।
আর আপনাদেরকে যারা বিদেশ থেকে দেখছেন, প্রবাস থেকে প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা রয়েছেন, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তাদেরও জন্য শুভকামনা করছি। আর যারা দেশ থেকে দেখছেন, দেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে দেখছেন, সে সকল ভাইকেও জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ। ইনশাআল্লাহ আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড যারা আসলে তথ্য পরামর্শ পেতে চান, আমরা এই চ্যানেলের মাধ্যমেই আপনাদেরকে সমস্ত যাবতীয় তথ্য পরামর্শ এই চ্যানেলের মাধ্যমেই দিব ইনশাআল্লাহ। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা করছি। আর আজকের এই লাইভটিতে আমি খুব বেশিক্ষণ থাকছি না, আর আমি খুব তাড়াতাড়ি এই লাইভ থেকে বিদায় নিব। তো আজকের এই যে ভূমিকম্পটা হয়ে গেল ঢাকায়, খুবই আশরাফুল ভাই, আশরাফুল ভাই।
আলাদা করে এসে নিচে যে তারটা মারা আছে বুঝতে পারছেন?